এই গাড়িতে একেবারে ভাঙে ভুঙে শেষ হয়ে গেছে। তো এটা আমাদের হাতে ডেন্টিং করে ঠিক করার মতন কোনো অবস্থায় ছিল না, একেবারে এটা দুমড়ে মুচড়ে ভিতরে ঢুকে গেছিলো। তো এটা আমরা একটু টানে সোজা করার চেষ্টা করছি এবং চেষ্টা করছিলাম যে এটা ডেন্টিং করে কমপ্লিট করব, কিন্তু দেখতেছি এটা যে পরিমাণ মায়ের খায় এটা ঠিক করতে গেলে আসলে আমাদের সৌন্দর্য আছে যে এটা থাকবে না, এবং এখানে অনেক কাজের সময় লাগবে কিংবা আমাদের টেকনিশিয়ানদেরও হচ্ছে কাজ করতে দীর্ঘ সময় লাগে যাবে। তো সব কিছু চিন্তা ভাবনা করে আমরা হচ্ছে এই গাড়ির জন্য Speed Auto Care নিয়ে চলে আসে পুরো ব্যাক পার্ট একটা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পিছনের যে ব্যাকের যে জায়গাটা আছে, ব্যাক সাইডটা পুরা অংশটা আমরা অর্ধেক গাড়ি কাটে নিয়ে চলে আসছি একবারে। এখান থেকে পুরা অর্ধেক গাড়ি আছে। তো এই অর্ধেক গাড়ি আমরা এখানে জোড়া লাগাবো, তার সাথে এর যে ছাদটা আছে সেই ছাদটাও আমরা নিয়ে আসি। আমরা এই ছাদটাকে এই পাশে রাখছি, তার সাথে হচ্ছে ব্যাক ডালা যে আছে এই ব্যাক ডালাটাও আমরা হচ্ছে নিয়ে আসছি। পুরো একটা রিকন্ডিশন গ্লাস লাগা সহকারে একটা ব্যাক ডালা নিয়ে আসছি। আর যদি আমরা দেখা একেবারে জাপানি দেখেন অরিজিনাল একেবারে ব্যাক ডালা। যদি এই গাড়ি রেডি করার পরে বোঝার অপশন নাই যে এটা আপনার হচ্ছে অথেন্টিক কিনা কিংবা হচ্ছে এটা মায়ের খাওয়া কিনা, এটা বোঝার অপশন নাই। আর আমরা ওই পাশে যে সিলিংটা আছে সিলিংটা একটু আপনাদেরকে দেখাবো। একেবারে দেখেন পুরা ছাদ এবং সিলিং যে কভারটা আছে পুরাটা আমরা একসাথে সেট নিয়ে চলে আসছি। একেবারে দেখেন পুরাটা একেবারে যা ছিল সাথে তাই একেবারে সঙ্গে নিয়ে চলে এসেছে। এটা আমরা কমপ্লিট লাইটের যে অপশনগুলো আছে সেই লাইটের অপশনগুলো পর্যন্ত চলে আসছে। মানে পুরা রিকন্ডিশন একটা গাড়িকে কেটে নিয়ে চলে আসা হয়েছে যে আপনার এই গাড়িতে আমরা ফিটিং করব। একটা মজার বিষয় আছে এখানে, এখানে দেখেন একটা মনিটর সহ দিছে। এই যে জিনিসগুলা এগুলা সবগুলাই আমরা এই গাড়িতেই ফিটিং করব। কালার কালার আসছে ব্ল্যাক, এটা হয়ে যাবে সিলভার, যা আছে সব কিছু এটার অথেন্টিক একটা কাজ কমপ্লিট করার আমরা সিদ্ধান্ত নিচ্ছি। তো এটা কমপ্লিট করব এবং রাস্তায় চালাবো, আউটডোর ভিডিও করব, ফিটিং করার সময় আপনাদেরকে দেখাবো আসলে ফিটিংটা কেমনে হচ্ছে, সব কিছু এটার আমরা হচ্ছে খুঁটিনাটিগুলো ব্যাপারগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আপনারা জানতে পারবেন একটা গাড়ি এরকম দুর্ঘটনার শিকার হলে আপনারা কীভাবে করে এটা ঠিক করি আমরা সব বিষয়গুলো আপনারা জানতে পারবেন। আর Speed Auto Care কিন্তু রঙের কাজের উপরে কিন্তু বিশাল একটা এই রমজান মাস উপলক্ষে দুই হাজার ছাব্বিশে ডিসকাউন্ট অফার দিছে। যত কাজ আছে সব কাজগুলোর উপরে একটা ডিসকাউন্ট আছে। ফুল গাড়ির রং যিনারা করতে যাচ্ছেন ওনাদের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু করে নব্বই হাজার টাকার মধ্যে আপনার সিডান গাড়ির রঙের একটা অফার চলতেছে। আপনাদের গাড়ি দেখার পরে নিয়ে আসবেন, আমরা এস্টিমেট দিয়ে আপনাদের গাড়িগুলো ঠিক করে দেবো। আর যে যারা এসইউভি মডেল চালাচ্ছেন ওনারা পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে আপনারা এক লাখ টাকা পর্যন্ত আপনাদের রঙের অফার আছে, সেটা আপনারা নিতে পারেন। টাচ আপের কাজগুলো আছে, শর্ট টাইমের মধ্যে আমরা যে কাজগুলো করে দেওয়ার চেষ্টা করি, খুব ফাস্ট দেওয়ার চেষ্টা করি, যেহেতু নামটাই আমাদের স্পিড। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।